Machinery YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে পাওয়ার টিলারের যে ইন্ডিকেটিভ প্রাইস এবং কোন power tiller কত টাকা সাবসিডি এবং কোন পাওয়ার টিলারের কীরকম মডেল নাম্বার, আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাটির কথা ডাব্লিউবি ডট গভর্নমেন্ট পোর্টালের মাধ্যমে কুড়ি আট দুই হাজার চব্বিশ থেকে নয় নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করুন। আর মাত্র একটি দিন কিন্তু বাকি আছে। তাই বন্ধুরা, আপনারা আর কোনো রকম দেরি না করে অবশ্যই আপনারা যারা যারা power tiller নেওয়ার বা সরকারি সাবসিডিতে কৃষি যন্ত্রপাতি নেওয়ার জন্য মনস্থির করেছেন, তারা অবশ্যই আজকের মধ্যেই অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করে ফেলুন। তো এখানে ছোট কৃষি যন্ত্রপাতিতে ফিফটি পার্সেন্ট, সর্বাধিক দশ হাজার টাকা এবং শক্তিচালিত ভর্তুকি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট, তিন লক্ষ টাকা যেসব মূল্য। এখানে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র সিএইচসি কাস্টমার হায়ারিং সেন্টারে এখানে আপনারা সর্বাধিক আট লক্ষ টাকা সাবসিডি পাবেন। তো আমি আজকে আপনাদেরকে এই এফএসএস এম স্কিমের মধ্যে যে পাওয়ার টিলারের যে অ্যাপ্লাই, সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব, কোন power tiller কত কি মডেল এবং কত টাকা দাম। তো বন্ধুরা, আপনারা কীভাবে অনলাইন করতে হয় সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব না। আপনারা ইতিপূর্বেই এই এই বিষয়ে অনেক রকম ভিডিও দেখেছেন। তো আমি আজকে আপনাদেরকে মূল বিষয়ে নিয়ে যাই। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক করবেন। চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে সেই মূল বিষয়ে নিয়ে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন name of farm machinery, name of farm machinery implement, model, machinery implement এবং ইন্ডিকেটিভ প্রাইস, কোন পাওয়ার টিলারের কত টাকা দাম সেই বিষয়ে এখানে সরকার কিন্তু দিয়ে দিয়েছে। এখানে আমি আপনাকে প্রথমে কির্লোস্কার যে অয়েল ইঞ্জিন, কির্লোস্কার কোম্পানিরও কিন্তু power tiller এবার পোর্টালে দেওয়া রয়েছে। আর এবার বিশেষ করে পাওয়ার টিলারে কিন্তু সর্বাধিক ভর্তুকি দেওয়া হয়েছে ফিফটি পার্সেন্ট। কয়েক বছর যাবৎ কিন্তু মাত্র পঁচাশি হাজার টাকা সাবসিডি দেওয়া হতো, এবার কিন্তু সেটাকে বাড়িয়ে ফিফটি পার্সেন্ট করা হয়েছে। তো বন্ধুরা, এখানে কির্লোস্কার কোম্পানির কির্লোস্কার কোম্পানির পাওয়ার টিলারের মডেল নাম্বার দেওয়া আছে এবং ইন্ডিকেটিভ কস্ট হলো এখানে কির্লোস্কার কোম্পানির পনেরো H P power tiller single cylinder, পনেরো এইচপি power tiller এটা। এটার দাম দুই লাখ দশ হাজার টাকা। এটার দাম বন্ধুরা দুই লাখ দশ হাজার টাকা। এখানে আপনারা ফিফটি পার্সেন্ট ছাড় পাবেন, যা দাম আছে তার উপর আপনারা ফিফটি পার্সেন্ট ছাড় পাবেন। অর্থাৎ দু লাখ দশ হাজারের জায়গায় আপনাদের এক লাখ পাঁচ হাজার টাকা ভর্তুকি দেবে সরকার। এরপরে দেখুন Chirag Chirag corporation Chirag corporation Chirag corporation যে power tiller রয়েছে এটি এগারো এইচপি, এটি মডেল হলো দিব্য শক্তি গোল্ড। আপনারা যখন অ্যাপ্লাই করবেন তখন দিব্য শক্তি গোল্ড। এটি তেরো H P diesel engine power tiller এবং টোয়েন্টি ব্লেডস এবং কুড়িটি ব্লেড, কুড়িটি ব্লেডের কিন্তু এটি power tiller. এর দাম রয়েছে এক লাখ উননব্বই হাজার টাকা। এর উপর আপনারা ফিফটি পার্সেন্ট ছাড় পাবেন। এখানে যা দাম রয়েছে তার উপর ফিফটি পার্সেন্ট আপনাকে ভর্তুকি দেবে সরকার। এরপরে আপনারা সবথেকে ফেমাস যে power tiller সেই কোম্পানিকে আমি দেখাচ্ছি, Kerala agro machinery corporation L T D, Athani. এটি হলো কেরালা ক্যামকো, যেটিকে আমরা সংক্ষেপে বলি ক্যামকো। এই ক্যামকো পাওয়ার টিলারটি super D I, Camco power tiller super D I বারো এইচপি, সুপার ডিআই বারো H P, horizontal water cooled direct injection engine. এটি কিন্তু খুবই ফেমাস আমাদের পশ্চিমবঙ্গে এই পাওয়ার টিলারটি। এর দাম রেখেছে সরকার দু লাখ পাঁচ হাজার টাকা। এখানে আপনারা সরকার ভর্তুকি দেবে এক লক্ষ আড়াই হাজার টাকা। আপনাদের ব্যাংকের রিটার্ন হবে এক লক্ষ আড়াই হাজার টাকা কিন্তু আপনার ব্যাংকে রিটার্ন হবে। এরপরে আরেকটি কোম্পানি রয়েছে চিরাগ কর্পোরেশন, দিব্যশক্তি, সরি এটিকে দেখানো হলো আপনাদের। এবার আমি আপনাদেরকে দেখাবো ভিএসটি কোম্পানি। ভিএসটি কোম্পানির যে power tiller, সেই power tiller সম্বন্ধে আলোচনা করব। ভিএসটি টিলার ট্রাক্টর এখানে এগারো বিএইচপি, ভিএসটি পঁচানব্বই ডিআই ইঞ্জিন, এটি four stroke engine, single cylinder, vertical air cooled compression ignition engine, max power nine H P. এটি হলো নাইন এইচপি এবং তিন হাজার ছয়শো আরপিএম। এটি তিন হাজার ছশো আরপিএম। এর দাম রেখেছে সরকার এক লক্ষ উনষাট হাজার পাঁচশো উনআশি, সব থেকে কম দাম। এটিতে আপনারা ফিফটি পার্সেন্ট সাবসিডি পাবেন। এরপরে চলুন পরের যে ভিএসটি ট্রাক্টর power tiller রয়েছে, ভিএসটি শক্তি একশো তিরিশ ডিআই, এটি হলো একশো তিরিশ ডিআই। এখানে four stroke single cylinder horizontal এবং valve, head valve, overhead valve, water cooled compression engine, max power হলো তেরো এইচপি এবং দু হাজার চারশো আরপিএম। এর আগেরটা তিন হাজার ছশো আরপিএম, এটা দু হাজার চারশো আরপিএম। সেলফ সেলফ প্রপোলেট, এটি কিন্তু সেলফ প্রপোলেট। এর দাম রেখেছে এক লাখ নব্বই হাজার টাকা। এটিতে আপনারা ফিফটি পার্সেন্ট সাবসিডি পাবেন। এরপরে রয়েছে V S T tiller tractor, V S T Shakti একশো পঁয়ত্রিশ ডিআই। এখানে আমি আপনাদেরকে এই পাওয়ার টিলারগুলোর ছবি দেখাচ্ছি। এখানে বন্ধুরা সবথেকে ফেমাস যে power tiller সেটি আপনাদের সামনে আলোচনা করব। কেরালা এগ্রো মেশিনারি কর্পোরেশন অর্থাৎ Campco power tiller. Campco power tiller আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে ফেমাস। এটি হলো সুপার ডিআই। এখানে Campco super D I power tiller field ফিটি fit with বারো এইচপি এবং twin light unit with rotary having কুড়ি ব্লেড। এটাতে কুড়িটি ব্লেড আছে। এর দাম সরকার রেখেছে দু লক্ষ পাঁচ হাজার টাকা। এই হলো তার মডেল ক্যামকো ডিআই। এই পাওয়ার টিলারটি আমাদের পশ্চিমবঙ্গে খুবই ফেমাস। এবার আমি আপনাদের সামনে আলোচনা করব ভিএসটি power tiller নিয়ে। এখানে ভিএসটি power tiller ভিএসটি পঁচানব্বই ডিআই। এখানে এই পাওয়ার টিলারটি four stroke single cylinder, air cooled, compression, max power nine H P. এটি ছত্রিশশো তিন হাজার ছশো আরপিএম মেশিন টাইপ।
এর দাম সরকার রেখেছে এক লক্ষ উনষাট হাজার পাঁচশো উনআশি টাকা। এটি সবথেকে কম দাম এই পাওয়ার টিলারটি, এক লক্ষ উনষাট হাজার পাঁচশো উনআশি। এখানে আপনারা ফিফটি পার্সেন্ট সাবসিডি পাবেন। এখানে আপনারা পঞ্চাশ শতাংশ সাবসিডি পাবেন। এরপরে আসছি আমি ভিএসটি টিলার, ভিএসটি শক্তি একশো পঁয়ত্রিশ ডিআই, একশো পঁয়ত্রিশ ডিআই। এটি হলো four stroke engine, single cylinder, head overhead valve, water cooled এবং তেরো এইচপি, ম্যাক্স পাওয়ার তেরো এইচপি। এর আরপিএম হলো দু হাজার চারশো। এর দাম এক লক্ষ নব্বই হাজার টাকা। এখানে আপনারা ফিফটি পার্সেন্ট সাবসিডি পাবেন। এখানে আপনারা ফিফটি পার্সেন্ট রিটার্ন পাবেন টাকাটা, যা দাম দেওয়া রয়েছে তার উপর আপনারা ফিফটি পার্সেন্ট সাবসিডি পাবেন। এখানে ভিএসটি শক্তি একশো পঁয়ত্রিশ ডিআই। এক এক করে সমস্ত পাওয়ার টিলারের ইন্ডিকেটিভ প্রাইস নিয়ে আমি আলোচনা করব, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে ফোর স্ট্রোক ইঞ্জিন এবং এর ম্যাক্স পাওয়ার তেরো দশমিক পাঁচ এইচপি এবং আরপিএম দু হাজার চারশো। এর দাম এক লক্ষ আটানব্বই হাজার সাতশো অষ্টআশি টাকা। এর উপর আপনারা পঞ্চাশ শতাংশ সাবসিডি পাবেন। এখানে আমি আপনাদেরকে এই তিনটি মডেলেরই power tiller এর ছবি দেখাচ্ছি। এটি হলো একশো তিরিশ ডিআই, এটি হলো একশো তিরিশ ডিআই power tiller এবং চোদ্দো এইচপি। এই দামটা এখানে হবে না। এটি four stroke engine, diesel engine. এরপরে আপনাদের দেখাচ্ছি একশো পঁয়ত্রিশ ডিআই। এটি হলো একশো পঁয়ত্রিশ ডিআই, এটি একশো পঁয়ত্রিশ ডিআই power tiller. এই এটি হলো বসা, এখানে সিট আছে। আর এই একশো তিরিশ ডিআই পাওয়ার টিলারের মধ্যে কোনো সিট নেই, এটা পায়ে হাঁটা।
এরপরে আমরা দেখতে পাচ্ছি একশো পঁয়ষট্টি ডিআই, একশো পঁয়ষট্টি ডিআই power tiller. এটি এর মধ্যেও সিট রয়েছে, এটিও বসা গাড়ি, এটি খুব হাই স্পিড গাড়ি। এটি হলো পাওয়ার হলো ষোলো এইচপি, এটি ষোলো এইচপি। এবার আমরা চলে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা আর বিলম্ব না করে, বিন্দুমাত্র বিলম্ব না করে আগামীকাল এই অ্যাপ্লাই কিন্তু লাস্ট ডেট, তাই আপনারা যত তাড়াতাড়ি এই তাই আপনারা যত তাড়াতাড়ি অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করবেন তত তাড়াতাড়ি আপনারা এই কৃষি যন্ত্রপাতি অফিস থেকে নিতে পারবেন। এখানে আপনারা হারভেস্টার দেখতে পাচ্ছেন, power tiller, rice mill, drone camera, sorry drone spray machine এবং সোলার এবং স্প্রে মেশিন, এই সমস্ত কিছুই আপনারা অফিস থেকে সাবসিডিতে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। নমস্কার।